পছন্দের প্রোডাক্ট কিন্তু হোয়াইট কালার, এই যে হোয়াইটটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে গুপ্তধন দেখেন কত, পাঁচশো টাকা, সম্পূর্ণ গরুর চামড়ার, সম্পূর্ণ গরুর চামড়ার তৈরি।
কি চামড়ার
আহ কিছু কিছু আপনার ভেড়ার চামড়াও হয়ে থাকে সফট, যেগুলো হাইনিক হাই সোলের ভিতরে, যারা পছন্দ করেন এগুলো তাদের জন্য। প্রাইস থাকছে এখানে প্রায় পাঁচ ছয়টা জর্ডানের কালেকশন আছে। মার্কেটের সবচাইতে হিট কালেকশন হচ্ছে জর্ডান, সব ছেলেদের ক্রাশ বলাই যায় এই জর্ডান। এই যে এই একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকায়, এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এখানে এক পেয়ার করে মাল আছে, এটা আছে পাঁচশো টাকা, এটা আছে পাঁচশো টাকা। এই যে লুই ভিটন আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে।
এই প্রোডাক্টটা কিন্তু খুব চমৎকার লাগে।
এই প্রোডাক্টটা খুবই সুন্দর দেখেন, ফুল হোয়াইটের ভিতর আমরা যখন পরবো তখন খুবই সুন্দর লাগবে। দুইটা প্রোডাক্ট, এগুলোর চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভরপুর সাইজ আছে। মার্কেটে একদমই নতুন আসছে এই প্রোডাক্টটা। তো এটার সাইজ আমাদের কাছে চল্লিশ চুয়াল্লিশ হবে প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে এমন একটি শপে, যেখানে আসলে কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেমের পাশাপাশি কেডস এবং স্নিকার্সের প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তাদের কাছে এই মুহূর্তে কেডস এবং স্নিকার্সের সকল ধরনের আপডেট কালেকশন রয়েছে এবং তাদের কাছে কিন্তু আপনারা বারো মাস ধামাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আপনারা এই শপটিতে আসলে ছেলেদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, পাশাপাশি বেল্ট, ওয়ালেট, এক্সেসরিজ যত প্রোডাক্ট আছে সবগুলোই পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে যে সকল প্রোডাক্ট রয়েছে প্রতিটি প্রোডাক্টের উপরই কিন্তু ধামাকা ডিসকাউন্ট রয়েছে। কি প্রোডাক্টে কি ডিসকাউন্ট রয়েছে, কতদিন থাকবে সব কিছুই জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি এলিফেন্ট রোডের সেই শপটিতে, যেখানে আসলে আপনারা কিন্তু কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশন সবসময় পেয়ে যান, আর ডিসকাউন্টও কিন্তু এখানে থাকে। এখানে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার প্রোডাক্টও পাশাপাশি পেয়ে যাবেন। আর এই শপটিতে আসলে আপনাদের জন্য থাকবে আসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের তো বরাবর ডিসকাউন্ট থাকে, তো আজকে আশা করব, আজকে তো বললেন আপডেট প্রোডাক্ট আসছে, আচ্ছা তো আজকে আপডেট প্রোডাক্টের উপরেই কিন্তু আজকে ডিসকাউন্ট চাই ভাই।
জি অবশ্যই, অনেকগুলো আপডেট প্রোডাক্ট আসছে আমাদের, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট তো অবশ্যই আমাদের সব সময় থাকে, ডিসকাউন্টের উপর থাকবে। আর রেগুলার যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর অনেক কমে আমরা আজকে দিয়ে দিব কাস্টমারদেরকে। দোকানে যেটা দাম পঁচিশশো টাকা থাকে আমাদের কাছে সেটা একুশশো কিংবা বাইশশোর ভিতর পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি লং হয়ে যায়। আমি শুরুতে আমাদের যে এক হাজার টাকার চায়না লোফার গুলো আছে সেগুলো দিয়ে শুরু করছি। এই চায়না লোফার গুলো একদমই কমফোর্টেবল, এটা আমাদের কাছে তিন চারটা কালেকশন আছে, এগুলো আমাদের অনেকগুলো কালেকশন আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। সাইজ থাকবে এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এগুলোর রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা করে। তো আজকে এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। একদমই সফট, এগুলো চাইনিজ লেদার, মানে আর্টিফিশিয়াল, একদমই কমফোর্টেবল হবে এগুলো, যাদের পছন্দ নিতে পারেন।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফট,
তো এরপর আমাদের কাছে বারোশো টাকার স্নিকার দিয়ে আমরা শুরু করি। আমাদের এক হাজার টাকার স্নিকার ছিল, সেগুলো শেষ। তো এই প্রোডাক্ট গুলো দেখেন, এয়ারফোর্স ওয়ান অনেকগুলো কালেকশন আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা প্রাইসে। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটার প্রাইস দুই হাজার টাকা ছিল, এখন আমরা এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তারপরে এটাও আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এরপরে এই যে এটার অ্যাশ কালারটা অ্যাভেলেবল আছে মাত্র বারোশো টাকা। তারপরে যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়। তো বারোশো টাকায় আজকে অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে নাইকির এটা আছে বারোশো, এটা আছে, আর এটা কিন্তু চুয়াল্লিশ সাইজ, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, ফর্টি ফোর সাইজ আছে। তারপরে আমাদের কাছে এই যে নাইকির আরো এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অরেঞ্জ ব্ল্যাক এর ভিতরে, প্রাইস থাকছে বারোশো টাকা। তারপরে বারোশো প্রাইসের এই যে এই দুইটা প্রোডাক্ট, এগুলোর চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভরপুর সাইজ আছে, মার্কেটে একদমই নতুন আসছে এই প্রোডাক্টটা। তো এটার সাইজ আমাদের কাছে চল্লিশ চুয়াল্লিশ হবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। তারপরে এখানে আরো দুইটা কালেকশন আছে, একদমই নতুন নাইকের, এটার প্রাইস মাত্র বারোশো টাকা, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দেখেন কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম, মার্কেট থেকে কিনতে গেলে আপনাদের সতেরোশো কিংবা আঠারোশো প্রাইস লাগবে। তো আমরা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তারপরে আমাদের কাছে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের কাছে দুইটা কালার আছে, প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, প্রাইস একদমই আনকমন এবং আপডেট প্রোডাক্ট, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই প্রোডাক্টটা কিন্তু একদমই আপডেট।
তারপর নাইকির আমাদের কাছে আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন হোয়াইট এবং এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে ক্রিম কালার, অনেক সুন্দর, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এরপরে ফিক্স পিতার দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু বর্তমানে অনেক হিট মার্কেটে চলছে, এগুলো ভালো, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন অবশ্যই আমাদের শপে আসবেন, Shaon Saykot Official চ্যানেল দেখে আসছেন এটা অবশ্যই মেনশন করবেন, কারণ হচ্ছে আমাদের এই অফার শুধু ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য। তারপরে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন, অ্যাডভান্স করে দিলে আপনাদের প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছে যাবে।
ভিউয়ার্সও যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের আসার একদম ইজি ওয়ে হচ্ছে বাটা সিগন্যাল অথবা আপনারা নিউ মার্কেট নামবেন, যেখানে নামেন বলবেন Eastern Mallika shopping mall, shopping মলের পাশের বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউসের ঠিক অপোজিট আমাদের শপ। এখানে একটাই জুতার শপ, আশেপাশে আর কোনো শপ নেই। তো এখানে এই দুইটা প্রোডাক্ট দেখেন এয়ারফোর্সের, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। এরপরে আরো কালার আছে, এগুলোর ভিতর কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, ডিজাইন আছে, এগুলো আমরা বারোশো টাকা দিয়ে দিচ্ছি। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে এখানে যে ব্ল্যাক কালার আছে, এখানে ক্রিম কালারটা আছে, খুবই সুন্দর কালার, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এটার আমাদের লাস্ট পেয়ার মেবি আছে, লাস্ট পেয়ার না এটা, হ্যাঁ এটা লাস্ট পেয়ার আছে, এটা প্রাইস ছিল দুই হাজার টাকা, আজকের ভিডিওতে মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। এটার সাইজ আছে তেতাল্লিশ সাইজ। তারপরে এটাও এটাও আমরা দিয়ে দিচ্ছি, এই যে এখানে দুইটা কালেকশন আছে দেখেন, এগুলো আমরা মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। তো এরপরে আমি আমাদের পনেরোশো টাকা সিরিয়ালের যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাবো। এই যে এয়ারফোর্স ওয়ান এর এটা হচ্ছে আর একটু ভালো কোয়ালিটি যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, এটাও আমাদের কাছে ফিক্স ফিতার ভিতর পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে হোয়াইট কালারের এই ফিক্স ফিতাটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদমই সফট হবে, একদমই হালকা, এটা আমরা পনেরোশো টাকায় দিই। হোয়াইট কালারের এই ফিক্স ফিতাটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদমই সফট হবে, একদমই হালকা, এটা আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে লিভোর কালেকশন গুলো আছে, এখন আপনাদেরকে আমি লিভোর কালেকশন গুলো দেখাবো। এই লিভো অনায়াসে আপনারা দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন, একদমই ছিঁড়বে না, নষ্ট হবে না। যারা লিভো ইউজ করেন তারা তো অবশ্যই জানেন এগুলোর কোয়ালিটি কেমন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এটার ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এই দুইটা কালার আছে। লিভোর সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর এই যে এই কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, পায়ে পড়লে অনেক ভালো, অনেক সুন্দর দেখায়। তো এগুলো আমাদের কাছে, এগুলো ওয়াশেবল, ময়লা হবে নোংরা হবে, আপনারা জাস্ট জামা কাপড়ের মতো এটা ওয়াশ করতে পারবেন।
লিভোগুলো তো ওয়াশেবল হয় তাই না?
তারপরে লিভোর আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, দেখাই আমি একটু একটু করে। তারপরে যে এটা হচ্ছে অ্যাশ কালার, তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে প্রিন্ট গুলো কিন্তু <clears throat> একদমই সুন্দর প্রিন্ট। যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ অথবা কল করে জিজ্ঞেস করে নেবেন যে এটা সাইজ অথবা কোয়ান্টিটি আছে কিনা। তারপরে যে গ্রিন কালার হচ্ছে, এখানে রাবার সিস্টেম আছে, তো যাদের এটা কিন্তু সাইজে ছোট বড় হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু এখানে রাবার রাবার দেওয়া আছে, রাবারের কারণে সুন্দরভাবে ফিট হয়ে থাকে। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, যেখানে রেগুলার প্রাইস ছিল এটা দুই হাজার টাকা করে। দুই হাজার টাকা যেগুলো প্রোডাক্ট ছিল সেগুলো আমরা পনেরোশো করে দিচ্ছি। তারপরে যে এই একটা স্নিকার, এটার প্রাইস ছিল সরি উনিশশো টাকা, এটা আমরা আজকে পনেরোশো টাকায় করে দিয়েছি। এরপরে আরো কিছু রানিং শু আছে ওয়াশেবল, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে, যেখানে মার্কেটে আপনাদের থেকে বাইশশো কিংবা তেইশশো সেল করে। তারপর আরেকটা দেখেন নিউ ব্যালেন্সের এই প্রোডাক্ট, এটার প্রাইস তেইশশো টাকা ছিল, আজকের ভিডিওতে পনেরোশো টাকা। তাহলে আপনারাই বলুন কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই এক জোড়া মিলে সর্বোচ্চ কত দুইশো অথবা আড়াইশো গ্রাম হবে, এতটা হালকা। যাদের শক্ত জুতা অথবা ভারী জুতা পরতে পারেন না, এই প্রোডাক্টটা তাদের জন্য, মিস করবেন না। তেইশশো টাকার প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। আর সাইজ বেশি একটা অ্যাভেলেবেল না। তারপরে এই যে নাইকির এই একটা প্রোডাক্ট, এটাও কিন্তু একদমই হালকা একটা প্রোডাক্ট, এটার আমাদের কাছে ফর্টি ফোরটা অ্যাভেলেবেল আছে শুধু। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় না, তো আমরা চেষ্টা করি মার্কেট থেকে অবশ্যই কম প্রাইসে রাখার। আপনারা তো অবশ্যই মার্কেটের প্রাইস জানেন কেমন। এটা আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপর এই প্রোডাক্টটাও পনেরোশো টাকা দিচ্ছি। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, অ্যাশ কালার, এটাও আমরা পনেরোশো টাকা দিচ্ছি। এরপরে আসি সাম্বার কালেকশন, যেখানে দুই হাজার টাকা সাম্বার প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা করে। আপনারা যদি এর থেকে কমে কোথাও পান, আমি বলবো যে অবশ্যই আপনারা সেখান থেকে নিয়ে নেন। তো আমাদের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের থেকে পারচেজ করেন, আমাদেরকে বিলিভ করেন, আমাদের কোয়ালিটি এবং আমাদের সার্ভিস। তো এই জন্যই আসলে আমরা বারবার ভিডিও দেই। আমাদের যদি ইউটিউব থেকে আমাদের মানুষ আমাদের বিশ্বাস না করতো, আমরা কখনোই মানে ভিডিও করতাম না। তো আপনারা বিশ্বাস করেন বলেই আমরা আপনাদের জন্য বারবার ভিডিও নিয়ে আসি প্রত্যেক সপ্তাহে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো ভাইয়া এরপরে আমি আমার কাস্টমারদের জন্য আমাদের যে সতেরোশো প্রাইজের যে প্রোডাক্টগুলো আছে আমি সেগুলো শুরু করব। এই প্রোডাক্টটার আমাদের বাইশশো টাকা প্রাইস ছিল, আজকে থাকবে এগুলোর প্রাইস সতেরোশো টাকা। সতেরোশো সিরিয়াল, এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে এই প্রোডাক্টটা, এটাও আমরা সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি। খুবই হেভি একটা প্রোডাক্ট, আপনারা চাইলে মার্কেট যাচাই করতে পারবেন মার্কেটের প্রাইস কেমন। তো এখানে দুইটা কালেকশন আছে ফিক্স ফিতার, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপরে এখানে এই যে লুই ভিটনের দুইটা কালেকশন আছে আমাদের কাছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তো এরপরে এই যে এইখানে এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, সোলটাও খুবই হেভি। এগুলো দেড় দুই বছর অনায়াসে আপনি রাফ ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে। এটার প্রাইস ছিল রেগুলার দুই হাজার টাকা। তারপরে এই যে নিউ ব্যালেন্সের আমাদের কাছে হাইনিকটা অ্যাভেলেবল আছে, একটা কালারই আছে, আরেকটা কালার শেষ, এটা আমরা সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি। মনে হয় আমাদের দেখানো হয়েছিল। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটা হয়তো বা সতেরোশো সিরিয়ালে চলে আসছে। এরপরে এই যে অ্যাসিক্স এর একটা প্রোডাক্ট, এটা আমাদের তেইশশো টাকা প্রাইস ছিল, আজকে থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপরে পনেরোশো প্রাইসের আরো অনেকগুলা ভরপুর কালেকশন আছে, আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। গত ভিডিওতে এটার প্রাইস ছিল সতেরোশো টাকা। তারপরে এই যে এখানে আরেকটা এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে, দুইটাই, একটা এডিডাসের লোগো আরেকটা অন্য লোগো। তো এগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, সরি সতেরোশো টাকায়। এরপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন হাইনিকটা, এটারও তেইশশো টাকার প্রাইস ছিল, আজকের ভিডিওতে আমরা করে দিচ্ছি মাত্র কত, মাত্র সতেরোশো টাকা। আমি ভিডিওতে তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন স্ক্রিনশট দিয়ে যে ভাই আমাকে এটা রিয়েল ছবি অথবা ভিডিওটা পাঠিয়ে দিন, তো আমরা আপনাদেরকে রিয়েল ভিডিও অথবা ছবি পাঠিয়ে দেবো। এটা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকায়। তারপরে যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি সতেরোশো টাকায়। তারপর নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি সতেরোশো টাকায়। মার্কেটে কিন্তু এগুলা বাইশশো, তেইশশো, পঁচিশশো অনায়াসে সেল করে। আমি আবারও বলছি, আমাদের এই অফার কিন্তু ভিডিও দেখে যারা শপে আসবে তাদের জন্য, আপনাকে অবশ্যই এসে আপনার ভিডিওর রেফারেন্সটা দিতে হবে, না হলে কিন্তু আমরা আমাদের যে রেগুলার প্রাইস সেটা বলা হবে। তো আপনারা অবশ্য অনেকে কমেন্টে বলেন যে দোকানে গেলে দাম বেশি, ভাই দোকানে গেলে দাম বেশি না, আপনাদেরকে বলতে হবে যে আপনারা চ্যানেল দেখে আসছেন, কারণ আমাদের এই অফার আমি বারবার বলি, এই অফার হচ্ছে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য। তারপরে যে নাইকের হাইনিক যেটা আছে এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। তো এরপরে দুইটা প্রোডাক্ট দেখাই, দেখেন যেখানে পঁচিশশো টাকার জুতা সতেরোশো টাকায় পাচ্ছেন আপনারা। এই মানে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা ইউজ মানে ইউজ করেন অথবা পছন্দ করেন, এটা তাদের জন্য। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। এটা ঢাকা সিটি চ্যালেঞ্জ বলা যায়, এই প্রাইসে আসলে কোথাও পাবেন না। আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র সতেরোশো টাকায়। তারপরে আমাদের কাছে আহ এয়ারফোর্সের যে মেটাল ভার্সনটা এটা আছে অ্যাভেলেবেল, এটার সাইজ আমাদের কাছে শুধু ফর্টি ফোর আছে, যাদের ফর্টি ফোর নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা প্রাইসে।
হাসনাত ভাই, এটার ভিতরে কি রাখছেন ভাই?
তো শাওন ভাই, এটা রীতিমতো আমাদের যে গুপ্তধন সবসময় থাকে আমাদের কাস্টমারদের জন্য, স্যান্ডেল কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় এক পেয়ার করে আছে।
গুপ্তধন নাকি?
যাদের পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ লাখ, এটা তাদের জন্য পাঁচশো টাকায় একটা স্নিকার্স আছে ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা চলে আসছে বলে ভাই, এটা বলে চলে আসছে, এটার লেখা আছে উনচল্লিশ, কিন্তু এটা
ও মাই গড ভাই, আর ধৈর্য ধরতে পারছি না, তাড়াতাড়ি দেখান।
আচ্ছা আচ্ছা দেখাচ্ছি এটার অনেকগুলো, হ্যাঁ এখানে এক পেয়ার করে মাল আছে, এটা আছে পাঁচশো টাকা, এটা আছে পাঁচশো টাকা।
মানে এখানে পাঁচশো টাকা, এখানে যা আছে সব পাঁচশো,
এরপরে এই যে গুপ্তধন দেখেন কত, পাঁচশো টাকা, সাইজ কত চল্লিশ, এটার এক পেয়ার মাল আছে চল্লিশ সাইজ।
এটাও পাঁচশো।
এটা ভিডিও ছাড়া হবে বুধবার, বুধবার দিন শেষ হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। বৃহস্পতি, শুক্র, শনি কেউ আমাকে নক দিবেন না এটার জন্য।
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। তবে একটা কন্ডিশন আছে, কি কন্ডিশন? অবশ্যই Shaon Saykot Official ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর সে স্ক্রিনশট দেখালে এটা আপনার জন্য পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটা ডিসপ্লেতে থাকার কারণে একটু ময়লা বসে গেছে, যদি কেউ ওয়াশ করে নিতে চান করতে পারেন। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। এটার সাইজটা আমি বলে দিই, এটা অনলি ফর্টি থ্রি সাইজ আছে, অথবা চাইলে এই যে দেখেন এটা ধুলাবালিতে, এটা আমাদের ডিসপ্লে না, এটা আসলে গোডাউনে ছিল, কোনো পলি করা ছিল না, যার কারণে প্রোডাক্টটা এরকম হয়ে গেছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। তো এরপরে এই যে চায়না লোফার, এটাও আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা। এটার ভিতর দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। সাইজ গুলো
যারা জিম করেন বা হাঁটাহাঁটি করেন তাদের জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ, এগুলো তাদের জন্য। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকায়। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। তারপর সর্বশেষ এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, স্ক্রিনশট দেখাবেন আমাকে। শাওন ভাই, এখন আমি আমার কাস্টমারদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশনের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। এখন যে সিরিয়ালের প্রোডাক্ট গুলো দেখাবো সেগুলো থাকবে দুই হাজার টাকার রেঞ্জের, একদমই লাইট ওয়েট এবং ফেব্রিকের, এটা ওয়াশেবল ফিক্স ফিতার, এটা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়। তারপরে যারা ট্রেকিং করেন অথবা বাইকার আছেন, এগুলো তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা আমাদের কাছে দুইটা কালার আছে, প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তারপরে যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে মাহু ব্র্যান্ডের, এটা তিন হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে মাত্র দুই হাজার টাকায়। ফুললি হোয়াইট, দুইটা লেস আছে, চাইলে হোয়াইট কালার ইউজ করতে পারেন, চাইলে গ্রিন কালারটা পারেন। তারপরে ফিক্স ফিতার আরো দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, সম্পূর্ণ সেলাই করা থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এগুলো খুবই হেভি প্রোডাক্ট। তারপর লুই ভিটনের এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপর সুপ্রিমে আসি, দেখেন সবচাইতে হট প্রোডাক্ট হচ্ছে এই যে এয়ারফোর্স এর সুপ্রিম এডিশনটা, এটার সাথে আমাদের হোয়াইট কালার লেস পাবেন আপনারা। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে লুই ভিটন আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখেন ফুল হোয়াইটের ভিতর আমরা যখন পরবো তখন খুবই সুন্দর লাগবে এবং প্রিমিয়াম লাগে।
এই প্রোডাক্টটা কিন্তু খুব চমৎকার লাগে।
এই প্রোডাক্টগুলো আপনাদের আমাদের আজকে প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা প্রাইসে একদমই রিজনেবল প্রাইস, আপনারা মার্কেটে এটা কিনতে গেলে অবশ্যই চব্বিশশো থেকে পঁচিশশো লাগবে, আমরা নিজেরাও এই দামে সেল করি। তারপরে যে জুম এক্সের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু এবং হোয়াইট কালারটা, প্রাইস থাকছে মাত্র কত দুই হাজার টাকা। তারপরে এখানে দুইটা কালেকশন আছে, এগুলো খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে এ টোয়েন্টি থ্রি, এই তিনটা প্রোডাক্ট মার্কেটে অনলাইনে সব জায়গায় সবচাইতে হট, যেখানে চব্বিশ পঁচিশশো টাকা করে সবাই সেল করছে, আমরা সেল করছি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। আরেকটা কথা বলি, আমাদের এখানে সবসময় আপনারা আসলে রিজনেবল প্রাইস পাবেন। রিজনেবল প্রাইস পাওয়ার একটাই কারণ, আমাদের দোকানটা হচ্ছে এলিফেন্ট রোড থেকে আউটসাইডে, অনেকে এই দোকানটার লোকেশনটা জানে না। আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনারা পছন্দ করেন অথবা আমাদের শপে আসেন, দোকানটা চিনে যান, যার কারণে অলওয়েজ সারা বছর আমরা রিজনেবল প্রাইসটাই রাখি। আমি ইউটিউবে যদি বা প্রাইসটা বেশি দিয়ে বলি, অবশ্যই আমাদের থেকে কেউ কিনবে না, কারণ ইউটিউব হচ্ছে একটা কম্পিটিশন মার্কেট, যে ভালো কোয়ালিটি কম প্রাইসে দিবে তার থেকে কিনবে। তো এই জিনিসটা আমরা চিন্তা করেই কিন্তু প্রাইসগুলো দিয়ে থাকি। আর আমাদের যে প্রাইসগুলো বলা আছে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, এটা নিয়ে কোনো বার্গেনিং করলে আমরা দিতে পারবো না, কারণ এই হ্যাঁ সবগুলো সবগুলো দুই হাজার করে।
এই সিরিয়ালের সবগুলো কিন্তু দুই হাজার টাকা। ভাই এগুলো সাইজ কত থেকে হয়?
সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রাইস আপনি এক জোড়া নিলেও যেটা থাকবে ফিক্সড, আপনি যদি পাঁচ জোড়া নেন তাও থাকবে ফিক্সড। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না, কারণ আমরা বার্গেনিং এর মতো কোনো প্রাইস বলি না। তো এখানে এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করবেন, আপনার গন্তব্যে প্রোডাক্ট চলে যাবে এক থেকে তিন দিনের ভিতর। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিবেন। এরপরে আমরা আসি আপনাদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশনে, যেগুলোর প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় এখানে প্রায় পাঁচ ছয়টা জর্ডানের কালেকশন আছে। মার্কেটের সবচাইতে হিট কালেকশন হচ্ছে জর্ডান, সব ছেলেদের ক্রাশ বলাই যায় এই জর্ডান। প্রাইস থাকছে মাত্র কত? বাইশশো টাকায়। এরপরে আমাদের কাছে এই ব্লু কালারটা পাচ্ছেন বাইশশো টাকায়, চমৎকার কালার।
চমৎকার কালার,
এরপরে যে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন, আর প্যাডিংটা দেখেন একদমই সফট প্যাডিং, আপনারা যখন এভাবে চেক করবেন তখনই বুঝতে পারবেন। আর আমাদের থেকে যদি আপনারা প্রোডাক্ট পারচেস করেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রোডাক্ট চেক করে যাচাই করে নিতে পারবেন। যদি নেয়ার পরেও কোনো প্রবলেম দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে পার্সেল এক্সচেঞ্জ করে দিব। তো এই যে এই ব্লু কালারটা, এটাও পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। এরপরে গ্রিন কালারটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র বাইশশো টাকায়। তারপরে এই যে অ্যাশ কালার সিলভার এডিশনটা, এটাও আমাদের কাছে পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। দেখেন প্যাডিংটা কতটা মোটা এবং খুবই সফট হবে। দামি প্রোডাক্টগুলোর একটাই চেনার উপায় হচ্ছে এগুলো প্যাড গুলো অনেক মোটা হয় এবং কমফোর্টেবল হয়। তারপরে যে ক্রিম কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। তারপরে লাস্ট আমাদের এই যে হোয়াইট কালার, এটার আমাদের জর্ডানের হোয়াইট কালারটা আমরা সবসময় অ্যাভেলেবেল আছে কিনা জানতে চান, এটাও চলে আসছে আমাদের জন্য মাত্র প্রাইস বাইশশো টাকায়। তো বাইশশো টাকা রেঞ্জের অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা বড় হয়ে যাবে যার কারণে আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি। এই দুইটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। কালার থাকবে দুটি, সাইজ থাকবে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। তারপরে এখানে এই আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে দুইটা কালার আছে, ব্লু এবং ক্রিম কালার, সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়। এই যে লি ব্র্যান্ডের আমাদের কাছে দুইটা কালেকশন আছে, এই দুইটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা প্রাইসে, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এরপরে এই যে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু দেখতে অনেক ভারী মনে হয় কিন্তু একদমই লাইট ওয়েট, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়।
এই সোলটা মনে হয় খুব গ্রিপেবল হবে।
সোলটা খুবই গ্রেপেবল এবং এটার মানে ইউজ করেও অনেক আরাম পাওয়া যায় এই প্রোডাক্টটাতে, ডাবল লেস করা আছে, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকায়। তারপরে যে একটা প্রোডাক্ট আমাদের নতুন চলে আসছে, সম্পূর্ণ সেলাই করা থাকছে, এটা থাকছে মাত্র বাইশশো টাকা প্রাইসে। তারপরে এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি, যদি কারো পিকচার অথবা ভিডিও প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। তারপরে boost three fifty, boost three ফিফটির আমাদের কাছে দুইটা নতুন কালেকশন আসছে। তো এই দুইটা কালেকশন খুবই প্রিমিয়াম, দেখতে কিন্তু অনেক সুন্দর মনে সুন্দর লাগে। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। কালার থাকছে দুইটি, এটা হচ্ছে ডিপ ব্লু, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এটা আমাদের কাছে প্রাইস পাবেন বাইশশো টাকা, সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। তারপরে এই যে এই একটা হেভি প্রোডাক্ট দেখেন, এটা সম্পূর্ণ এখানে একটা মানে লেস দেয়া আছে, এটা জাস্ট শোয়িং, তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা প্রাইসে। তারপরে বাইশশো রেঞ্জের আমাদের কাছে তিনটা হাইনিক আছে এয়ারের। তো এই প্রোডাক্টগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার। তো শাওন ভাই, আমি আমার কাস্টমারদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই। এই প্রোডাক্টটা অনলাইনে, অফলাইনে, শপে আপনারা দেখেননি, মানে খুবই কম পার্সন আছেন। এই প্রোডাক্টটার যেখানে তিন হাজার করে ফিক্সড দাম সেল করে, আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। এটার আমাদের সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
সাইজ অ্যাভেলেবল আছে।
তারপরে এই যে এডিডাসের দুইটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইজে। এটার সাইজ বেশি একটা অ্যাভেলেবল না, আপনারা যা সাইজটা আমাদেরকে বলে কনফার্ম করে নেবেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, অনায়াসে আপনারা দুই বছর এটা রাফ ইউজ করতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবল আছে, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়। তো পঁচিশশো টাকা আমাদের কাছে আরো দুইটা হট কালেকশন মার্কেটের, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। তিন হাজার টাকা প্রাইস ছিল গত ভিডিওতে, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্টে, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়। তারপরে এরপরে আসি আমাদের এই যে এটা হচ্ছে জর্ডান থ্রি, জর্ডান থ্রি এর ব্ল্যাক এডিশনটা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। তো এরপরে আমরা আরো কিছু প্রিমিয়াম সেগমেন্টে যাই। আমাদের লাস্ট সর্বোচ্চ যে প্রাইজের হয়ে থাকে তিন হাজার টাকা রেঞ্জের এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, হাইনিক হাই সোলের ভিতরে, যারা পছন্দ করেন এগুলো তাদের জন্য প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ভরপুর সাইজ অ্যাভেলেবেল আছে। তো এরপরে এই যে এই একটা প্রোডাক্ট, এটার আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটা একটা করে দেখাই। ব্ল্যাক কালার মার্কেটের একদম সবচাইতে টপ কালেকশন এগুলা। তো এটার আমাদের কাছে সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে জাস্ট স্টাইলের জন্য দেয়া হয়েছে এই ব্রকলেসটা, ভিতরে ফিতা সিস্টেম করা আছে, সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। কালার আছে তিনটা, এটা হচ্ছে হোয়াইট এবং স্কাই ব্লু, তারপর এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। প্রাইস থাকবে তিন হাজার, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, রানিং শু, খুবই হেভি একটা প্রোডাক্ট, একদমই সফট। এটা সোলের গ্রিপটা দেখেন কতটা প্রিমিয়াম, একটা প্রোডাক্ট দেখলেই বোঝা যায় এটা যে প্রিমিয়াম। তো এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা প্রাইসে। তারপর তিন হাজার প্রাইসে আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে, আমি হাতে নিয়ে আমার কাস্টমারদেরকে দেখাই। এই প্রোডাক্টটা এটাও আমরা দিয়ে দিচ্ছি তিন হাজার টাকায়, কালার থাকবে দুটি, সাইজ থাকবে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। আর এরপরে আসি আমাদের জর্ডান কালেকশনে। জর্ডানের এই যে সম্পূর্ণ লেদার এডিশন যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা প্রাইসে, এক্সট্রা লেস থাকবে এগুলোতে। এরপরে আসি আমাদের যে মানে বর্তমানে যে হট কালেকশন বলা চলে, জর্ডান থ্রি এর কালেকশন। জর্ডান থ্রিতে আসি, এটা হচ্ছে জর্ডান থ্রি, এটাকে জেব্রা এডিশন অথবা আমরা জেব্রা বলি না, জেব্রার মতোই ইয়েটা করা হয়েছে কন্ট্রাস্টটা। তো এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, এগুলো সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র। আর এই যে জর্ডান থ্রি এর অরিজিনালটা এখানে একটা লোগো থাকে, মাত্র তিন হাজার টাকা প্রাইস। এটার ভিতরে আমাদের কাছে এই এক দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার খুবই গর্জিয়াস, ম্যাচিং করে আপনার লেস দেওয়া আছে, এগুলো প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকায়। তো এরপরে আমাদের কাছে এই যে হোয়াইট কালারটা, হোয়াইটটা কিন্তু খুবই পছন্দের প্রোডাক্ট কিন্তু হোয়াইট কালার, এই যে হোয়াইটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার। তো সর্বশেষ আমাদের কাছে যে কালেকশনটা আছে জর্ডান থ্রি এর এই কালারটা অ্যাশ কালার, এটাও খুবই সুন্দর প্রোডাক্ট। তো এই পর্যন্ত ছিল আমাদের স্নিকার কালেকশন। তো আপনারা এই ছাড়াও আমাদের কাছে লেদারের সকল ধরনের আইটেম পাবেন। আজকের ভিডিওটা আমাদের ধরেন আপনারা বুধবার দেখতে পাচ্ছেন, মঙ্গলবারে আমাদের একটা লেদারের ভিডিও আপলোড হয়েছে, আপনারা লেদারের সকল ধরনের আইটেম সেখানে পেয়ে যাবেন। অথবা আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজ ভিজিট করলে আপনারা আমাদের সকল ধরনের লেদারের আইটেম পেয়ে যাচ্ছেন। পেজ ভাইয়ের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ও এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন। এখানে বেল্টের অনেকগুলো কালেকশন আছে, আপনি কাছ থেকে দেখিয়ে দেন। তো বেল্ট গুলোর আমাদের প্রাইস সাতশো থেকে পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা পর্যন্ত আছে। মানি ব্যাগ সম্পূর্ণ গরুর চামড়ার, সম্পূর্ণ গরুর চামড়ার তৈরি।
এগুলো কি চামড়ার?
আহ কিছু কিছু আপনার ভেড়ার চামড়াও হয়ে থাকে সফট যেগুলো। তো এখানে আছে, আপনারা শপে আসবেন, শপে আসলে অবশ্যই বেল্ট মানি ব্যাগ গুলো দেখে নিতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।